বলো এবার। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে গো, বৃষ্টি হচ্ছে। বললাম না যে এদিকে কীর্তন হলে বৃষ্টি লাগাবে। কেমন আছেন? ডিনার হলো আপনার? হ্যাঁ ভালো আছি, ডিনার হয়েছে। তুমি কেমন আছো?
কথা বলি ও একটা হ্যাঁ
হ্যালো। আরে কমেন্ট তো করো, কমেন্ট না করলে আমি কি বলবো বলো?
তো কি করছো, কি খেলে কি খেলে না, কোথায় আছো, কি আছো, ওই গেল কোথায় গেল বলে তো
সবাই কোথায় গেল? সবাই আসো তাড়াতাড়ি। ভালো আছি। দিয়ে বলো হারিটন, তুমি অফিসে আছো নাকি? খাওয়া দাওয়া করলে?
তুমি কোনো কথা উত্তর দিলে বুঝলে না বলে তোমাকে তো আগ বাজে করে সেরকম তাহলে কথাগুলো শিখবে না এতদিন পর্যন্ত।
ও আচ্ছা। হুম, খাওয়া দাওয়া করলে মঞ্জুদি? হারিটন বলো, কি করছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ। কি রান্না করেছিলে আজ? কি বলছে তোমরা? হ্যাঁ এই তো আমাদের খাওয়া দাওয়া বলতে আজকে আজকে তোমার এ গুরু গুরু পূর্ণিমা ছিল তো, দিয়ে গুরু পূর্ণিমাতে তোমার আজকে ভাত খেতে পাবো না, দিয়ে আজকে লুচি হয়েছিল, লুচি লুচি একটা পাঁচ তরকারি আর মিষ্টি। দীপ হাই বৌদি, হাই দীপ, হ্যালো, কেমন আছো? যে সকালে আসোনি? না গো, সকালে এখন দু তিন দিন সকালে এখন আসতে পারবো না, সকালে বৈকালে এখন দু তিন দিন আসতে পারবো না। যদি আমি আসি সেই দুপুরবেলায় আর রাত্রিবেলায় আসবো, কারণ আমাদের বাড়ির পাশে একদম কীর্তন হচ্ছে, তার জন্য কিছু শুনতে পাবো না।
এই দুপুরবেলাতে আমি আছি ঘর বন্ধ করে ভিডিও করছি, আর সবসময় তো ঘর বন্ধ করে ভিডিও করা যাবে না বলো, সকালবেলাতে কি হয় সেটা, তার জন্য সকালে আসতে পারিনি। এখন তিন চার দিন আমি সকালে আসতে পারবো না। যে লাঞ্চ করেছো? হ্যাঁ লাঞ্চ করেছি দীপ, তুমি করেছো? ও বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায়? নিশীথ, নিশীথ তোমার বাড়ি কোথায়? হ্যাঁ কি করছো দীপ, কি করছো? নিশীথ তোমার বাড়ি কোথায়? দীপ, দীপ বলছে হ্যাঁ
হ্যাঁ, ছবিটা দেখো, লাইটটা দেখো, চোখটা কেমন করছে।
বসে আছি। বৃষ্টি হচ্ছে তোমাদের এদিকে?